চলুন কল্পনা করি রোদ ঝলমলে মরুভূমি, বাইরে পঁয়তাল্লিশ ডিগ্রি গরম, তবুও কিছু ছোট্ট পোকা আরামে ঠান্ডা পরিবেশে বাস করছে, কোনো ফ্যান বা এসি ছাড়াই। তারা হলো উইপোকা। উইপোকা একটি সামাজিক পতঙ্গ যা আইসোপ্টেরা বর্গের অন্তর্ভুক্ত। এরা সাধারণত হালকা হলুদ বা ফ্যাকাশে রঙের হয়ে থাকে এবং এদের দেহ নরম হয়। উইপোকা গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে বেশি দেখা যায় এবং এরা দলবদ্ধভাবে বসবাস করে। উইপোকার বাসস্থান সাধারণত মাটির নিচে বা কাঠের ভেতরে হয়ে থাকে, আর টিলা নামক জটিল সুড়ঙ্গ তৈরি করে সেখানে তারা বাস করে, খাদ্য সংরক্ষণ করে এবং ডিম পাড়ে। আর তাদের বাসা এক কথায় প্রাকৃতিক এয়ার কন্ডিশন হোম। আজ জানব কিভাবে উইপোকারা প্রাকৃতির মধ্যেই বানিয়ে ফেলেছে নিজেদের জন্য নিখুঁত কুলিং সিস্টেম। উইপোকার বাসার গঠন। উইপোকারা যেসব বাসা তৈরি করে সেগুলো শুধু মাটির ঢিবি নয়, ভিতরে থাকে জটিল প্রক্রিয়া, অসংখ্য চেম্বার, ট্যানেল এবং বাতাস চলাচলের সাফট। প্রথম দেখায় এগুলো এলোমেলো মনে হলেও প্রতিটি পথই পরিকল্পিত। এই গঠনই উইপোকাদের বাসাকে রাখে ঠান্ডা এবং বাতাস চলাচলের উপযোগী। কিভাবে কাজ করে এয়ার কন্ডিশন? এখন আসল রহস্য, ঠান্ডা থাকার গোপন সূত্র। উইপোকারা মূলত প্যাসিভ কুলিং সিস্টেম ব্যবহার করে। তারা এমনভাবে বাসা তৈরি করে যাতে গরম বাতাস উপরে সাফট দিয়ে বেরিয়ে যায় আর ঠান্ডা বাতাস মাটির নিচের ফাটল দিয়ে ঢোকে। বাতাস চলাচলের এই চক্র বাসার ভেতরের তাপমাত্রা রাখে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস। এমনকি ভিতরে থাকা ফাঙ্গাস চাষও এই নির্দিষ্ট তাপমাত্রার উপর নির্ভরশীল। তাদের জন্য খুব বেশি গরম বা ঠান্ডা দুটোই ক্ষতিকর, তাই তাপমাত্রা নিয়ন্ত্রণ জীবনেরই অংশ। মানুষ কি শিখেছে উইপোকাদের থেকে?
উইপোকার এই বাসা শুধু পোকাদের জন্যই না, মানুষের জন্য অনুপ্রেরণা। বিশ্বের স্থপতিরা এখন উইপোকার বাসা দেখে বায়োক্লাইমেটিক আর্কিটেকচার বানাচ্ছেন। সবচেয়ে পরিচিত উদাহরণ হল জিম্বাবুয়ের ইস্টগেট সেন্টার। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এসি ছাড়াই পুরো বিল্ডিং থাকে ঠান্ডা, ঠিক যেমন উইপোকার টিলা। এই প্রযুক্তি শুধু বিদ্যুৎ সাশ্রয়ই করে না, পরিবেশ বান্ধবও বটে। প্রকৃতিতে প্রতিটি প্রাণীই যেন এক একজন বিজ্ঞানী। উইপোকারা শিখিয়েছে, বড় হতে হলে শুধু শক্তি নয়, কৌশলও দরকার। আমাদের ভবিষ্যতের বাসাগুলো কি উইপোকার মতো কুলিং সিস্টেমে চালিত হবে? এই প্রশ্নের উত্তর সময়ই দেবে। তবে একটা জিনিস নিশ্চিত, প্রকৃতি থেকেই আমরা শিখতে পারি টিকে থাকার সেরা পথ। এই রকম আরও দুর্দান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ।